আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মুবারকবাদ। বন্ধুরা, আজকে কিন্তু চলে আসছি আপনারা আমার সবারই সুপরিচিত একজন ভাইরাল খামারি মোহাম্মদ জসিম ভাইয়ের খামারে। বন্ধুরা দেখতে পাচ্ছেন যার ঠিকানা রয়েছে গাজীপুর জেলা কাশিমপুর মোল্লা মার্কেট এলাকা। বন্ধুরা আজকে কিন্তু খুবই চমৎকার পেয়ার রয়েছে, দেখতে পাচ্ছেন টেলমার্ক কবুতর, জানেন রানিংগুলা। এই পেয়ারটা নিউ অ্যাডেল মাত্র 1200 টাকা।
মাত্র 1200, 1200।
এই যে পেয়ারটা ফুল রানিং নিতে পারেন মাত্র 1500 টাকার মধ্যে।
হ্যাঁ,
এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা ব্ল্যাক কালারের মধ্যে টেলমার্ক ফুল রানিং মাত্র 1500।
আজকে ডিম দিব, আজকে ডিম দিব।
আজকে ডিম দিয়ে দিবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা চকলেট কালারের মধ্যে লক্ষা। তারপরে কিন্তু বন্ধুরা আজকে কিন্তু দামি দামি অসংখ্য পেয়ার রয়েছে, যারা নিতে চান কম দামে নিতে পারবেন বন্ধুরা। তো সরাসরি কিছু কথা বলার চেষ্টা করব জসিম ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো।
হ্যাঁ, মনে মনে একটু কষ্ট ভাই।
কষ্ট তো অবশ্যই লাগারই কথা ভাই, কারণ হলো এটা তো আমাদের ব্যবসা, এটা কিন্তু আসলে আমরা কিন্তু খামারি না, আমরা যে পাকনামি করি অনেকে, অনেক খামারিরা আমরা পাকনামি করি, ব্যবসায়ীরা।
হ্যাঁ কে ভাই? ইয়েস, ওই যে আমার ভিডিওর আগে যে বললেন যে আচ্ছা
আমার 5টা খামার আছে, 7টা খামার আছে, আসলে কিন্তু আমরা খামারি না, আমরা ব্যবসায়ী।
তাই, ইয়েস,
হ্যাঁ, আমাদের এক কবুতর যদি 15-20 জোড়া কবুতর যদি ঘরে আটকে থাকে, আমাদের টেনশন থাকে, টেনশন থাকে, আমাদের টাকা আটকে থাকে।
হুম হুম, জি জি জি।
81,000 টাকা পামু, 1,32,500 টাকা কবুতর নিচ্ছে। উনি ফোনটা ধরতেছেন, আজকে চারবার ফোন দিছি।
মানে বন্ধুরা একটা কথা কি, জসিম ভাই আমার ভিডিওর আগে যেটা মানে ইঙ্গিত দিল, এক ভদ্রলোক 14 পেয়ার এমন এমন শৌখিনগুলো নিচে বন্ধুরা, যে দেখবো তারই পাগল হয়ে যাবো।
হ্যাঁ, বাচ্চা বাচ্চা কবুতর গুলা
আর সবগুলো পেয়ারে অ্যাকচুয়ালি ডিম আর বাচ্চাই রয়েছে।
এটা তো ভালোভাবে তো আমরা দেখাইতে পারি নাই, দেখাই নাই।
14 পেয়ারের দাম উনার হিসাবে আসছে 1,32,500 টাকা।
32,500 টাকা,
উনি 47,000 টাকা দিচ্ছে, পাশাপাশি 81,000 টাকা ডিউ রয়েছে।
81,000 টাকা আমি পাবো। হ্যাঁ, আজকে 50,000 টাকা দেওয়ার কথা, ফোন দিছি চারবার।
হ্যাঁ, 2 মাস ধরে বন্ধুরা ঝুলে রাখছে, যার কারণে ভাইজান ক্ষুব্ধ হইয়া মানে এই কবুতরগুলো দেখাই দিচ্ছে।
এখন 81,000 টাকা যে আমার দিব কবুতর 14 জোড়া আমি দিয়ে দেবো।
জি আচ্ছা, যেহেতু বন্ধুরা 47,000 টাকা দিচ্ছে, ডিউ রয়েছে 81,000 টাকা।
হ্যাঁ,
যে 81,000 টাকা দিবে বন্ধুরা একদম পাইকারি চেয়েও কম দামে এত চমৎকার চমৎকার 14 পেয়ার কবুতর পেয়ে যাবেন। বলা ভালো রাখে না, সেগুলো আমরা ভিডিওতে দেখাবো। তো জসিম ভাই সব মিলে কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আলহামদুলিল্লাহ ঠিক আছে। আজকে তো অসংখ্য টেল মার্ক ফ্যান্টেল লাহোরি সিরাজি দেখতেছি ভাই।
আর আমার কবুতর ভাই কোনো গ্যারান্টি নাই, আমি কোনো কবুতর গ্যারান্টি দেবো না।
কে ভাই? কে ভাই?
আমার কবুতর মনে করেন সুস্থ অসুস্থর গ্যারান্টি আছে, ডিম বাচ্চা করছে আমার এই জায়গায় যেটা করছে ওটার গ্যারান্টি আছে, আর যেটা আমার এই জায়গায় করে নাই নতুন কালেকশন করা, ওগুলার কোনো ডিম বাচ্চার কোনো গ্যারান্টি আমি দেবো না, দেই না।
জি হ্যাঁ হ্যাঁ, আচ্ছা তাই না?
হ্যাঁ দিব না, আর আগে দিতাম, পাকনামি করে বহুত দিচ্ছি, আর দিব না।
আচ্ছা আচ্ছা, অনেক লস খেয়েছি।
অযথা পাকনামি করে কোনো গ্যারান্টি দেওয়া ঠিক না।
যাই হোক, অনেক কবুতর দেখা যায় যে স্থান পরিবর্তন করলে তাই না ভাই কিছুদিন মানে ডিম দিতে দেরি হয়, ওই সুযোগে হ্যাঁ
হ্যাঁ, মুরব্বীরা কইতে গরু পাললে একজনের বাড়িতে হয় 5 সের দুধ, আর একজনের বাড়িতে হয় 1.5 সের দুধ।
হ্যাঁ হ্যাঁ, কারণ কি বন্ধুরা স্থান পরিবর্তন করলে এক জায়গায় যায় একটু ডিম দিতে দেরি হয়, ওই টাইমে কি করে মানে যারা কবুতর নেয়, কবুতর যারা নেয় এরা বিরক্ত হয়ে যায় মানে মানে ডিম দেয় না, ডিম দেয় না, ডিম দেয় না।
বিরক্ত করে ফেলায় ফোন দিতে দিতে। আমি ডিম দেবো না কবুতরের তো ডিমটা দেওয়া লাগবে।
যাই হোক, তো জসিম ভাই আমরা মূল ভিডিওটা শুরু করবো। তো যার যে পেয়ার লাগে বাইকে নক করে নিতে পারেন বন্ধুরা। জসিম ভাই এখানে আছে ঠিকানা প্লাস ফোন নাম্বারটা।
ঠিকানা হলো Kashimpur Molla market, Gazipur.
Yes,
Phone number 01724196136।
আচ্ছা
সরাসরি চলে আসবেন, আরো বেশি ভালো।
ইনশাল্লাহ। তো বন্ধুরা আমরা কথা বাড়াইবো না একবারে, যার যে পেয়ার ভালো লাগে বাইকে নক করবেন, হ্যাঁ নক করবেন। এই পেয়ারগুলো কিন্তু সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন খুবই কম দামে। জসিম ভাই যেটা বলতেছিল, এক ভাই 14 পেয়ার খুবই চমৎকার চমৎকার কবুতরগুলো নিছে এবং 47,000 টাকা উনি পেমেন্ট করছে, ঠিক আছে। তো সেই 14 পেয়ার কবুতরগুলো একটু দেখানোর চেষ্টা করবো। এই যে এক পেয়ার দেখতে পাচ্ছেন, এই যে এক পেয়ার স্টেজার দুই পেয়ার আলহামদুলিল্লাহ।
এই দুই পেয়ার স্টেচার, দুই পেয়ার। হ্যাঁ, নিচে হলো মডানা।
এখানে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু বন্ধুরা আমরা অনেকদিন ধরে দেখাইছি না, কারণ এগুলো বিক্রি করা ছিল, বায়না করছে 47,000 টাকা, আরও 80,000 টাকা প্লাস এগুলো বাকি আছে।
হ্যাঁ, এগুলো বিক্রি করা।
উনি কিন্তু ফোন টোন কিছু ধরতেছে না, যার কারণে এগুলো কিন্তু ভিডিওতে দেওয়া।
হ্যাঁ
এই যে দেখতে পাচ্ছেন দুই পেয়ার আগে দেখালাম, এই যে এক পেয়ার, তিন পেয়ার, এই যে দেখতে পাচ্ছেন ডিমে রয়েছে আরেক পেয়ার হুমোজিং শৌকিং।
হ্যাঁ, এই এক পেয়ার হোমোজিন, হোমোজিন শৌখিন।
এই যে দেখতে পাচ্ছেন টাইগার কালারের মধ্যে শৌকিং, একটা টাল হয়ে গেছে বন্ধুরা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এটা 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 টাল হয়ে গেছে নটটা। হ্যাঁ,
এখানে দেখতে পাচ্ছেন ব্ল্যাক শৌকিং রয়েছে, খুবই বড় সাইজের মধ্যে মাশাআল্লাহ, একদম খুবই চমৎকার।
ব্ল্যাক শোকিং, জুটিয়ালা একদম
এখানে দেখতে পাচ্ছেন আরেকটা জোড়া রয়েছে আলহামদুলিল্লাহ, একদম ফুটবল, মানে উনি যেসব কবুতর নিছে সব বাছা বাছা কবুতর নিছে।
ফুটবল। ডিমে আছে, সব ডিমে আছে,
এটা ডিমে রয়েছে দেখতে পাচ্ছেন। এই যে এখানে রয়েছে আরেক জোড়া শৌকিং মাশাআল্লাহ, খুবই চমৎকার, একদম ফুটবল।
একদম ফুটবল।
আর কই ভাই আরো আছে, এই যে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে আরেকটা জোড়া মাশাআল্লাহ।
আরো আছে। হ্যাঁ,
বন্ধুরা ধৈর্য ধরে কিন্তু ভিডিওটা দেখতে হবে, যারা নিতে চান অবশ্যই নিতে পারবেন খুবই কম দামে।
রেড কালার শকিং।
রেড কালার মধ্যে শৌখিন ডিমে রয়েছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া গাজি মডার্না রয়েছে, খুবই চমৎকার, এই পেয়ারটা ফুল রানিং।
গাজি মডানা। হ্যাঁ, আরেক জোড়া শকিং,
এখানে আরেক জোড়া শৌখিন রয়েছে মাশাআল্লাহ, খুবই চমৎকার, এক জোড়া মিলি রয়েছে বন্ধুরা ডিম সহকারে।
মেলি এক জোড়া।
দেখেন কত চমৎকার চমৎকার পেয়ারগুলো সে নিচ্ছে।
হ্যাঁ,
এই যে দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালার বিউটি রয়েছে ফুল রানিং।
বিউটি এক জোড়া, Full running.
হ্যাঁ,
এই 14 পেয়ার কবুতর
এই 14 পেয়ার কবুতর কোনো ভাই নিচ্ছে
1,32,500 টাকা বিক্রি করছি।
1,32,500 টাকা। আর এগুলোর দাম আসছে উনি 47,000 টাকা দিচ্ছে, বাকি টাকাটা ডিউ রয়েছে।
হ্যাঁ, আমি 81,000 টাকা পাবো।
আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, তো আমারে যে 81,000 টাকা দিব, আমি ওনার কবুতর গুলো সব দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, তাই নাকি বন্ধুরা?
হ্যাঁ ভাই,
ভাইজানে কিন্তু ক্ষিপ্ত হয়েছে, কারণ উনি এতগুলা টাকার কবুতর নিয়ে মানে আজকে 2 মাস ধরে উনি ঝুলাই রাখছে, উনি মনের দুঃখে কথাটা বলছে।
আজকে 2 মাস 2.5 মাস ধরে কি এই কবুতর গুলো রাখা সম্ভব?
যেহেতু 47,000 টাকা দিছে, 81,000 টাকা ডিউ রয়েছে। যারা 81,000 টাকা দিবেন তারা কিন্তু এই 14 পেয়ার কবুতর কিন্তু ডিম সহকারে যে অবস্থায় আছে নিতে পারবেন একদম পাইকারি চেয়েও কম দামে।
তার মধ্যে কালো শৌখিন আছে আপনার
যেহেতু 47,000 টাকা দেওয়া আছে এই পেয়ারগুলো কিন্তু জি 47,000 টাকা মাইনাস করে মাত্র 81,000 টাকায় 14 পেয়ার নিতে পারবেন।
5 জোড়া আছে কালো শৌখিন, 2 জোড়া স্টেচার।
তো জসিম ভাই ঠিক আছে, যারা নিবে তারা ফোন করবে, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা ভাই, আমি বলি 5 জোড়া আছে আপনার কালো শৌখিন, কবুতর গুলো দেখেন কোয়ালিটিটা।
আচ্ছা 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 ঠিক আছে, হ্যাঁ বলেন।
তারপর হলো 5 জোড়া হলো কালো শৌখিন, 2 জোড়া আছে স্ট্রেচার।
আচ্ছা হ্যাঁ দেখাই দিছি।
গাজী মডার্ন এক জোড়া,
হ্যাঁ, বিউটি এক জোড়া, মিলি রেসার এক জোড়া।
রেড কালার শোকিং এক জোড়া, বিউটি এক জোড়া, মিলি এক জোড়া, এরকম 14 জোড়া কবুতর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন আমার 81,000 টাকা যে দিব তারে কবুতর সব দিয়ে দেবো। আর যে টাকাটা দিছে আমার 47 দিক আর 80,000 দিক, ওই টাকা সব মার।
তাই না? তাই না?
হ্যাঁ সব মার।
মনের দুঃখে বন্ধুরা ভাইজান কথা বলছে, কারণ
আমি এই পর্যন্ত বাইরে খাই নাই, খামু। এই ফার্স্ট টাইম কবুতরের টাকা বাইরে খামু আমি।
দুইটা মাস ঝুলে রাখছে, মনের দুঃখে কথাটা বলা হয়েছে। আচ্ছা যাই হোক বন্ধুরা, আমরা বাকি পেয়ারগুলো দেখাবো এখন, ঠিক আছে জসিম ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চলুন বাকি পেয়ারগুলো একটু দেখানোর চেষ্টা করি, ঠিক আছে বন্ধুরা। মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কালারের মধ্যে এক জোড়া টেল মার্ক কবুতর। জসিম ভাই, এটা কি রানিং হয়েছে?
ফুল রানিং ভাই।
ফুল রানিং ডিম বাচ্চা করানো না?
হ্যাঁ ডিম বাচ্চা কর।
হাড়িটা মনে হয় মাদি, নিচেরটা নর না?
হ্যাঁ হ্যাঁ, এটা বুঝাই।
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাইজান?
এটা 2000 টাকা দিয়ে দেই।
অনলি 2000 টাকা।
হ্যাঁ,
দামাদামি চলবে তারপরেও?
তারপরে দামা দামে
হ্যাঁ জসিম ভাই মানে কিন্তু কম দাম পানির দাম, সেটা আমি ভালো করে জানি।
আপনাদের 200 ছাড় দিয়ে দিই নাকি?
200 টাকা স্যার, আর একটু কমিয়ে দেওয়া যায়?
হ্যাঁ আরে ভাই, দিলে তো দেওয়া যায়,
দিলে তো দেওয়া যায়, তো কত দেওয়া যায়?
এটা কোনো দামাদামি নাই, একদম সব একদম একদম 15।
আচ্ছা একদম একদম কত? একদম 1500। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই কিন্তু চমৎকার। আজকে কিন্তু ইন্টুতে যেমন বলা হয়েছে সেরকমই কিন্তু দেওয়া হবে। এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, নিতে পারবেন মাত্র 1500 টাকার মধ্যে। লক্ষা দামে পেয়ে যাবেন টেলমার্ক কবুতর মাত্র 1500। কিন্তু মাশাআল্লাহ এখানে দেখতে পাচ্ছি খুবই চমৎকার একদম জেট মডেলের মধ্যে না ভাই?
হ্যাঁ একদম ফুল রেডি।
এটাও টেলমার্ক না?
হ্যাঁ
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন টেলগুলো খুবই চমৎকার অস্থির, একদম জেটের মধ্যে। জেট মানে বন্ধুরা এই দেখতে পাচ্ছেন মাথাটা নিচে দিয়ে মানে উল্টা জায়গা এই মডেলের মধ্যে।
এটা একটু নাড়াচাড়া ভাই কম দিয়ে, এটা আজকে ডিম দিব।
তাই আজকে ডিম দিব।
হ্যাঁ হ্যাঁ
যাই হোক বন্ধুরা যারা নেবেন তাদের কিন্তু পাশে যে ডিম পারবো। হাইটা নর কবুতর, নিচেরটা মাদি কবুতর।
হ্যাঁ হ্যাঁ, এটা কত?
ভাই পেয়ার কেমন দাম চাচ্ছেন?
2000 টাকা দিয়ে দিই।
না আগেরটা 1500 দিচ্ছেন না, এটা আরো কম দিবেন,
এটা তো ভাই আরো কোয়ালিটি ভালো না।
আরো কোয়ালিটি ভালো না, তো এটা কত পড়বো? একদম কমে দিবেন মাত্র 1600।
1600। হ্যাঁ
বন্ধুরা খুবই কিন্তু কম দাম, মাত্র 1600 টাকার মধ্যে
আরে স্যার দিছি, কম ঠকায় লাভ কি? 1500 1500।
1500।
হ্যাঁ দিছি,
লাস্ট মোমেন্টে মাত্র 1500 টাকায় পেয়ারা নিতে পারবেন। ভাইজান বলছে মাদিরা কিন্তু অলরেডি ডিমে চলে আসছে, আজকের মধ্যে ডিম দিয়ে দিবে মাত্র 1500 টাকার মধ্যে চমৎকার পেয়ারা বাইরের কাছে নিতে পারবেন মাত্র 1500।
আজকে আজকে দিব।
কিন্তু মাশাআল্লাহ এখানে আরেকটা জোড়া দেখতে পাচ্ছি ইউলো কালারের মধ্যে, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ এটা কি ডিম বাচ্চা করছে?
এটা ডিম বাচ্চা করে নাই ভাই,
এটা হ্যাঁ কয় ফেদারে আসছে প্রতি?
এটা 8-9 ফেদারে আছে।
8 থেকে 9 ফেদার মোটামুটি নিউ অ্যাডাল্ট পেয়ার।
হ্যাঁ আশা করা যায় হারিকটার নর নিচেরটা মাদি।
তো নর্মাদি ঠিক আছে, হাইটার নর বন্ধুরা, ইয়েস, নিচেরটা হচ্ছে মাদি। এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন ভাইজান?
হ্যাঁ এটা ভাই একদম একদম 1200।
একদম একদম 1200, মাত্র 1200।
হ্যাঁ
বন্ধুরা আজকে কিন্তু কবুতর জোয়ার বয়ে যাবে, বন্যা বয়ে যাবে।
কিন্তু কেউ যদি আবার ওই দামাদামি করে ইচ্ছা থাকে যে 200 টাকা কমেও কিন্তু দিয়ে দিতে পারে, 1000 টাকাও দিব, তা কিন্তু দিব না ভাই।
না না ওইরকম কোনো মন মালিন্য করে না বন্ধুরা, কারণ আজকে যে দামগুলো দেওয়া হবে খুবই একদম দেওয়া হবে।
এর সাথে কমে পেলে অন্য জায়গা থেকে নিয়ে নেবে আর কি।
এই পেয়ারটা বন্ধুরা নিউ অ্যাডাল, 8 ফেদার চলতেছে, নর্মাদি 100% ঠিক আছে, নিচেরটা নর হাড়িটা মাদি, নিতে পারো মাত্র 1200 টাকার মধ্যে বাইরের কাছ থেকে, অনলি 1200 টাকায় চমৎকার পেয়ারটা।
হ্যাঁ
বন্ধুরা আজকে কিন্তু অসংখ্য পেয়ার রয়েছে আপনার লক্ষার মধ্যে, টেলমার্ক কবুতরের মধ্যে দেখতে পাচ্ছেন তেমনই আরেক জোড়া চকলেট কালারের মধ্যে। এটা কি কবুতর ভাইজান?
এটা লক্ষা কবুতর, চকলেট কালার।
এটা লক্ষা কবুতর, চকলেট কালারের মধ্যে না,
নটটা মল্টিং আছে ভাই, এই জন্য একটু হাওলা জোলা মনে হইতেছে।
তাই না? এ বেটাই রানিং হয়েছে ভাই, তাই না?
এটা ফুল রানিং ডিম বাচ্চা করা, এটাও একদম 1500।
এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন? একদম 1500। বন্ধুরা আজকে কিন্তু কোনো কথা হবে না, সাউন্ড হবে না, খালি কবুতর দেখাবো, যা যেটা ভালো লাগে খালি কনফার্ম করবেন।
হ্যাঁ না না না, হ্যাঁ হ্যাঁ,
এই পেয়ারটা নিতে পারবেন মাত্র 1500 টাকার মধ্যে, ফুল রানিং, তাই না?
কোনো দামাদামি করার ইচ্ছা থাকলে ফোন দিবেন না ভাই। হ্যাঁ
মাত্র 1500 টাকার মধ্যে বন্ধুরা এই চমৎকার রানিং পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন। ব্ল্যাক কালারের মধ্যে ভাই এটা কি কবুতর?
এটা আপনি বলেন।
আমি তো বলতেছি লাহোরি কবুতর,
হ্যাঁ, লাহোরি সিরাজির ক্রস আর কি, অরিজিনাল লাহোরি না, অরিজিনাল লাহোরি বলা চলে না ওগুলো ভাই।
লাহোরি সিরাজি ক্রস না, অরিজিনাল লাহোরি না, তাই না? ডানেরটা নর না, নিচেরটা মাদি, হালাল, ইয়েস, হ্যাঁ হ্যাঁ, হালালভাবে করতে হবে।
ব্যবসা জিনিসটা হলো ভাই হালাল ব্যবসা, আবার হারাম। হ্যাঁ দুইটাই কিন্তু, হ্যাঁ হালাল ভাবে করতে হবে।
তো এই পেয়ারটা কি রানিং হয়েছে ভাই?
এটা ফুল রানিং, আজকে ডিম না দিলে কালকে ডিম দিব, ডিম চলে আসছে অলরেডি।
ফুল রানিং, তাই না? এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন ভাইজান?
এই পেয়ারটা চাইলে তো 2500,
না জসিম ভাই মানে তো কম দাম, 10টা খামারে থেকে কম দাম, একদম 2 মানে 2000।
তাইলে একদম 2, একদম 2। হ্যাঁ বডি শেপটা দেখায় দেন একটু,
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে বডি শেপটা যা আছে তাই পেয়ে যাবেন। এই পেয়ারটা ফুল রানিং, এই পেয়ারটা ফুল রানিং, আজকে ডিম না দিলেও কালকে ডিম দিবে।
নর্মালি একটু লাড়াচাড়া দিয়া দেখায় দেন বডি শেপটা।
ইয়েস, এই পেয়ারটা নিতে পারেন মাত্র 2000 টাকার মধ্যে বাইরের কাছ থেকে। কাটাকিতে ব্যস্ত রয়েছে মাশাআল্লাহ, খুবই বিগ সাইজের একটা জোড়া দেখতে পাচ্ছি ভাই, শৌকিং না ভাই, ব্লোবার কালারের মধ্যে মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ সখী,
বন্ধুরা দেখতে পাচ্ছেন সামনেটা নর ঢাকতেছে কিভাবে, পিছনেটা মাদি ভাই, ডিম বাচ্চা করছে, তাই না?
এটা ফুল রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো।
এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
এই পেয়ারটা 5000 টাকা চাওয়া দাম,
অনলি 5000 টাকা চাওয়া দাম, দামাদামি করলে
আজকে তো কোনো চাওয়াটাও নাই, একদম 4।
একদম চলবে আজকে, একদম 4000। বন্ধুরা দেখতে পাচ্ছেন কত বড় বিগ সাইজের মধ্যে, তবে ডিম বাচ্চা করানো ফুল রানিং।
হ্যাঁ
এই পেয়ারটা আজকে একদমই নিতে হবে, যারা নিতে চান বাইকে নক করবেন, সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি দেওয়া হবে। মাত্র 4000 টাকার মধ্যে এই বোল্ডার সাইজের শৌখিন জোড়াটা বাইরের কাছে নিতে পারেন ফুল রানিং। বড় ভাই জসিম ভাই এটা কি দেখাইতেছেন ভাই?
এটা ভাই বুলটা শকিং, হ্যাঁ হোয়াইট কালার।
বোল্ডার শৌখিন না মাশাআল্লাহ, যার কালার হয়েছে হোয়াইট কালারের মধ্যে, গোলাপি ঠোঁটের মধ্যে মাশাআল্লাহ।
হ্যাঁ এটা full running pair,
এটা কি ডিম বাচ্চা করছে ভাই? full running হয়েছে, বাচ্চা রাখা হয়েছে বন্ধুরা দেখতে পাচ্ছেন, ময়লা হয়ে গেছে।
ময়লা হয়ে গেছে দেখছেন।
ডানেরটা কি মাদি আর হাড়িটা নর না?
হ্যাঁ ডানেরটা মাদি। হ্যাঁ এই পেয়ারটা কত?
এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন আজকে?
3500।
আরো কমে দেওয়া যায় নাকি জসিম ভাই? তো আজকে একদমই দিব আমি জানি।
হ্যাঁ তা তো অবশ্যই
<laughs> তা তো অবশ্যই বন্ধুরা দেখেন কত বড় সাইজের মাশাআল্লাহ।
একদম তো দেবো।
তো লাস্ট মোমেন্টে কত পড়বে?
এটা একটা আঙ্গুল বাঁকা আছে, এটা দেখাই দেন ভাই।
হ্যাঁ আঙ্গুল বাঁকা আছে বন্ধুরা, এই যে পায়ের মধ্যে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ আঙ্গুল বাঁকা আছে, তাতে কোনো সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ, ডিম বাচ্চা কোনো সমস্যা নেই। তো কত পড়বে
হ্যাঁ ডিম বাচ্চা কোনো সমস্যা নেই। এটা একদম 2500।
বন্ধুরা? 3000 3500 বাদ মাত্র 2500 টাকায় এই রানিং পেয়ারটা বাইরের কাছে নিতে পারো, ফুল রানিং ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চা গ্যারান্টি আছে, অনলি 2500 টাকা। বন্ধুরা ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই ডাকাডাকিতে ব্যস্ত রয়েছে চেতা এক জোড়া কবুতর রয়েছে বন্ধুরা, যার বিট রয়েছে স্ট্রেচার কবুতর, কালার রয়েছে ব্লু বার্লেস কালার।
ফুল বাড়লে
এটা কি রানিং হয়েছে ভাই?
এটা ফুল রানিং, এটা 2-4 দিনের মধ্যে ডিমে চলে আইব।
ফুল রানিং, ডিম বাচ্চা করছে, 2-4 দিনের মধ্যে আবার ডিমে চলে আসবে, মানে ডিম দিয়ে দিবে।
হ্যাঁ
পেয়ারটা কেমন দাম পড়বে ভাইজান?
এটা ভাই আমার কাছে 3 পেয়ার আছে, আমার
3 পেয়ার আছে, আগের বার তো 5 পেয়ার দেখাইছিলাম, 2 পেয়ার সেল।
5 পেয়ার এখনো আছে, ওটা পরে বলতেছি ইতিহাস।
আচ্ছা আচ্ছা, ইতিহাস গুগল এগুলো পরে থাকবে নাকি?
হ্যাঁ
তো এই পেয়ারটা কেমন দাম পড়বে?
এই পেয়ারটা আলোচনা সাপেক্ষে, স্টেচার যে কয় জোড়া আছে 3 পেয়ার আলোচনা সাপেক্ষে থাকবো।
আলোচনা সাপেক্ষে থাকবে, তাই না? এই যে নিচে বন্ধুরা দেখতে পাচ্ছেন কি ডিম আছে বন্ধুরা, এটা গতকালকে একটা ডিম দিছে, ডিমটা দেখিয়ে দিব আপনাদেরকে।
এটা কালকে গতকালকে একটা ডিম দিচ্ছে।
ওই যে দেখতে পাচ্ছেন ডিমটা রয়েছে, আবার পরশু দিন আরেকটা ডিম দিবে।
হ্যাঁ দেখা দেন, হ্যাঁ, আগামীকালকে।
সাইজগুলো কিন্তু সবগুলো কিন্তু 100 100 মাশাল্লাহ।
হ্যাঁ,
এই পেয়ারটাও জি ইনপুটের ঘরে কবুতর বন্ধুরা, এই কারণ সাইজটা এরকম, ঠিক আছে।
ইনপুটের ঘরের কবুতর এগুলো, ইনপুটের
তো এই পেয়ারটা যারা নেবেন ডিম সহকারে নিতে পারবেন, দামটা কিন্তু আলোচনা সাপেক্ষেই থাকবে। এই যে দেখতে পাচ্ছেন মাশাল্লাহ, এখানে রয়েছে রানিং আরেকটা পেয়ার রয়েছে, এটাও রানিং না ভাই, সব একই ঘরের বন্ধুরা, সবগুলোই রানিং।
সব একই ঘরের ভাই,
এই পেয়ারটাও যারা নেবেন আলোচনা সাপেক্ষে নেবেন, ঠিক আছে।
সবগুলো রানি।
যেহেতু বন্ধুরা এই কালারের মধ্যে স্ট্রেচার কবুতর রয়েছে অনেক, মানে অসংখ্য, যারা যেটা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিবেন। ভাই এগুলোর কি অবস্থা ভাই? এটা ডিম আছে, এটা ডিম আছে বন্ধুরা, ডিম সহকারে নিতে পারবেন।
এগুলোরই পেয়ার। হ্যাঁ,
ওই যে উপরে দেখতে পাচ্ছেন আরেক জোড়া রয়েছে, ওটাও নিতে পারবেন, ওটাও ডিমে আছে বন্ধুরা, ওটাও ডিম সহকারে নিতে পারবেন।
ওটা ডিম দিচ্ছে, ডিমে আছে। আপনি উপরে উঠেন।
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন আসলে খাঁচাটা একটু উপরে বন্ধুরা, আমি একটু উপরে উঠে নিচ্ছি, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ এটাও কিন্তু ডিমে রয়েছে অ্যাকচুয়ালি।
আজকে একটা ক্লিয়ার করবো।
দেখেন কি সাইজ মাশাআল্লাহ, খুবই চমৎকার।
হ্যাঁ, একটা দিছে, আমি দেখছিলাম উপরে তো ছয়তলার উপরে।
এটা কটা ডিম দিচ্ছে ভাই? ছয়তলার উপরে।
আজকে একটা ক্লিয়ার হইব আর কি।
আজকে একটা ক্লিয়ার হবে, মানে আগে একটা পারছে আরেকটা আজকে ক্লিয়ার হবে।
হ্যাঁ হ্যাঁ, আজকে ক্লিয়ার হইব।
তো যারা বন্ধুরা দুইটা ডিম সহকারে নিতে চান তারা কিন্তু এই পেয়ারটা দুইটা ডিম সহকারে নিতে পারবেন, এই পেয়ারটা ডিম সহকারে নিতে পারবেন। তো যাই হোক, যার যে পেয়ার লাগে।
আচ্ছা, আমার এই জায়গায় হলো আপনার 14 পেয়ার কবুতর আছে।
জি ভাই, আচ্ছা 14 পেয়ার কবুতর আছে।
একজনের কাছে বিক্রি করছিলাম 1,32,500 টাকা।
আচ্ছা
আপনি তো হিসাব করলেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ওইটা কবুতরগুলো দেখাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ সেই কবুতরগুলো দেখি কোন কোন 14 জোড়াগুলো।
হ্যাঁ, আচ্ছা, আমার এগুলো আলোচনা সাপেক্ষে।
এই যে যেগুলো দিলাম বন্ধুরা স্ট্রেচার, এগুলো নিতে পারবেন আলোচনা সাপেক্ষে, ঠিক আছে।
হ্যাঁ
দেখতে পাচ্ছেন এক পিস সিঙ্গেল কবুতর রয়েছে ব্লু বার কালারের মধ্যে, শোকিং না ভাই?
হ্যাঁ, শৌখিন।
শোকিং না, কিং কবুতর।
হ্যাঁ, এটা শৌখিন না ভাই, কি এটা নর।
আলহামদুলিল্লাহ সাইজটা ভালোই। হ্যাঁ কিং কবুতর কি নর না মাদি? নর, রানিং হয়েছে, মাদি খুঁজতেছে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা 1000 টাকা।
যাই হোক, এই নটা কত পড়বে? মাত্র 1000, অনলি 1000।
হ্যাঁ,
বন্ধুরা যাদের মাদি রয়েছে নর লাগে তারা কিন্তু এই নটটা নিতে পারবেন, রানিং নর মাত্র মাত্র 800 টাকা, অনলি 800 টাকায় আজকে এই নটটা ভাইয়ের কাছে নিতে পারবেন।
আরো 200 স্যার, আরো 200 স্যার, 800 টাকায়।
বড় ভাই এখানে কি দেখতেছি ভাই আমরা?
এটা কিং।
কিং কবুতর না শৌখিন কোনটা?
হ্যাঁ, না না না, এগুলা ভাই শৌখিন বললে বা শৌখিন ইজ্জত ডুবা দেবো না।
মান সম্মান নষ্ট করতে পারবো না, ইজ্জত মারা যাবো না।
না না না, টাকা পয়সা দিয়ে ইজ্জত পাওয়া যায় না।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এক জোড়া একদম বিগ সাইজের মধ্যে বিডি কিং, তবে দুটো দুই কালার, একটা ক্রিম কালার, একটা হচ্ছে অ্যালমন্ড কালারের মধ্যে।
হ্যাঁ, অ্যালমন্ড কালার।
মাশাআল্লাহ খুবই চমৎকার ভাই। এটা নর কোনটা মাদি কোনটা?
এটা হাড়ির উপর একটা নর, একটু লাড়া চাড়া দেন তাইলে বুঝতে পারবেন।
হাড়িটা নর, নিচেরটা মাদি। লাড়াচাড়া দিব, লাড়াচাড়া দিলে কি এরা বলে? হ্যাঁ বন্ধুরা দেখেন অবশ্যই বলবে।
অবশ্যই বলবো।
এই যে দেখতে পাচ্ছেন এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন ভাইজান?
এটা 3500।
অনলি 3500। দামাদামি দামাদামি করলে না করলে হ্যাঁ কত?
দামাদামি করলে না করলে না করলে 2700।
অনলি 2700।
হ্যাঁ, একদম 2500।
আরো কমবে নাকি? একদম 2500। আমি মনে মনে ভাবছিলাম বন্ধুরা ভাইজান একদম 2500-র মধ্যে ঠেকিয়ে দিব। দেখতে পাচ্ছেন পেয়ারটা মাশাআল্লাহ খুবই চমৎকার, ডিম বাচ্চা করানো,
একটা মাদি কিনতে গেল এই ক্রিম কালারের মধ্যে আপনার ক্রিম বারের মধ্যে আপনার 2500 টাকা।
তাই না? তো 2500 টাকা পেয়ে যাচ্ছেন বন্ধুরা এই চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছে অনলি 2500 টাকা। বাইরে কি দেখাইতেছেন ভাই, মুন্ডি নাকি?
না ভাই, এটা বুন্ডি না, মুন্ডি কোয়ালিটি।
কিং কবুতর, এটা কি আছে ভাই? বাচ্চা, মাশাআল্লাহ একটা বাচ্চা আছে বন্ধুরা দেখেন, একটু লাড়াচাড়া কম দিব, মাথা বেরোনোর সময় মারা গেছে না।
হ্যাঁ, একটা বাচ্চা আছে, একটা বাচ্চা ভাই মাথা বাইরে মারা গেছে।
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন একটা বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, ডিমের ভিতরে মারা গেছে।
ভাই বাচ্চা সহকারে পেয়ারা দিবেন, এই পেয়ারা কেমন দাম পড়বে?
হ্যাঁ অবশ্যই দেবো। এটা একদম চার।
একদম 4000।
হ্যাঁ,
বন্ধুরা দেখতে পাচ্ছেন কালারটা কিন্তু কোনো লালচে ভাব না, একদম ফুল জেড ব্ল্যাক মাশাআল্লাহ।
কোয়ালিটিটা দেখেন একদম মুন্ডির মতো।
হ্যাঁ একদম মুন্ডির মতো কোয়ালিটি দেখতে পাচ্ছেন। একটা বাচ্চা রয়েছে, বাচ্চা সহকারে এই পেয়ারটা আজকে নিতে পারবেন মাত্র 4000 টাকা, অনলি 4000, তাই না?
গত ভিডিওতে ডিম ছিল, ডিম সহ একদম চার দিয়েছিলাম।
এখন বাচ্চা পড়ছে, তারপরেও সেই দামি, মাত্র 4000 টাকা বন্ধুরা এখন বাচ্চা সহকারে নিতে পারবেন।
হ্যাঁ সেই দামি,
বেবি সহকারে একটা পেয়ার দেখতে পাচ্ছি, শৌখিন না ভাই, একদম ফুটবল বন্ধুরা, যার কালার রয়েছে রেড চেক কালারের মধ্যে।
একদম ফুটবল।
ভাই বেবিটাকে দেওয়া যাবে?
হ্যাঁ বেবি সহ দেওয়া যাবে ভাই।
এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
এটা হচ্ছে আপনার রিং এর কবুতর।
রিং এর কবুতর ইনপুটের নাকি
না ইনপুট না, ওটা খামারে আমারও বলছে ইনপুটে তো বাংলাদেশি খামারি আর কি।
বাংলাদেশি খামারের মধ্যে? আচ্ছা যাই হোক বন্ধুরা, সাইজটা কিন্তু তুলনামূলক অনেক বড়।
তো 11,000 টাকা দিয়ে জোড়াটা কিনছিল।
11,000 টাকা দিয়ে জোড়াটা কিনা।
হ্যাঁ, যার কাছ থেকে আমি আনছি।
যাই হোক, আচ্ছা ডানেরটা নর মাদি বন্ধুরা, বামেরটা নর, আর যেটা আরো বামে রয়েছে সেটা হচ্ছে বেবি ভাই,
হ্যাঁ, সবচেয়ে থেকে বড় কথা হলো নিজের বাচ্চা নিজে করে।
তাই না?
অনেকে বলে কিং এ নাকি ডিম বাচ্চা করতে পারে না শোকিং এ।
মাশাল্লাহ। <laughs> বন্ধুরা আল্লাহ তাআলাই তৈরি করছে, এদের বাচ্চা আবার কার আশায় থুইব? এদের বাচ্চা কিন্তু এরাই পালে।
হ্যাঁ,
অনেকেই মানে মাইন্ডে নাই যে এত বড় কবুতর বাচ্চারা খাওয়াইতে পারে কিনা, অবশ্যই খাওয়াইতে পারে ইনশাল্লাহ।
ডিম ভেঙে ফেলায়।
তো এই পেয়ারটা দেখতে পাচ্ছেন বেবি সহকারে দেওয়া হবে। কত বড় ভাই?
হ্যাঁ, এটা 7,000 টাকা।
অনলি 7000। দামাদামি
দামাদামি করা যায় না, আজকে একদমই দিছি 6,500 টাকা।
একদমই দিয়ে দিবেন আজকে, একদমই ভাই অনলি 6500 টাকায় বন্ধুরা এই চমৎকার পেয়ারটা বেবি সহকারে নিতে পারো মাত্র 6500 টাকা। দেখতেছি ভাই বিডি কিং নাকি ভাই?
এটা শৌখিন ভাই, শৌখিন।
মাশাল্লাহ শৌখিন না?
হ্যাঁ
হাড়ি নিচেরটা রাখতেছে নর, হাড়িটা মাদি না?
হ্যাঁ, আরেকটা বাদি।
এটা ডিম বাচ্চা করছে।
হ্যাঁ, এটা ডিম বাচ্চা করা।
এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন আজকে?
এই প্যাডটা 3500 টাকা।
এই পেয়ারটা অনলি 3500।
হ্যাঁ, দামাদামি চলবো না, না আর কমন দেওয়া যায় না ভাই, একদম 3500 টাকা।
দামাদামি দামাদাম চলবেই না, আর একটু তেল কমে দেন, তাই না বন্ধুরা?
কোয়ালিটি সাইজ সব কিছু দেখতে হবে।
মাশাআল্লাহ বন্ধুরা, মাত্র 3500 টাকার মধ্যে এই রানিং জোড়াটা বাইরের কাছে নিতে পারেন, ব্লু কালার মধ্যে শৌখিন, একদম বিগ সাইজের মধ্যে মাত্র 3500 টাকা নিতে পারেন। কালার মধ্যে কিং কবুতর না মাশাআল্লাহ।
ব্ল্যাক কালারের কিং শোকিং,
নিচেরটা ডাকতেছে বন্ধুরা দেখতে পাচ্ছেন নর, আর হাড়িটা হচ্ছে মাদি। ডিম বাচ্চা করছে ভাই,
এটা 10 পর ক্লিয়ার।
10 ফোর ক্লিয়ার, ডিম বাচ্চা এখনো করে নাই, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে।
না না, আগে করেন, ফার্স্ট টাইম করবে।
আচ্ছা এটা কি ব্রিডিং করে তাই না?
ব্রিডিং চলতেছে মাদি হারিটা না।
সামনেটা কি ভাই? মাদি, আর হাড়িটা হচ্ছে নর। এই বেড়া কেমন দাম চাচ্ছেন?
এটা 4000 টাকা একদম,
অনলি 4000 টাকা একদম, দামাদাম চলবে না, 200 দেওয়া যায় না ভাই?
দামাদামি চলবো তো দেওয়া যায় না।
দেওয়া যায়, দেওয়া যায়।
আপনি তো জুলুম করেন খালি।
আমি চলুন তো আপনার কাছে করবই, আপনার দেন অনলি 500 টাকা স্যার মাত্র বন্ধুরা নিতে পারবেন 3500 টাকার মধ্যে এই চমৎকার পেয়ারটা, অনলি 3500, একদম জেড ব্ল্যাক করছে মাশাআল্লাহ।
দেন 500 স্যার, 3500 টাকা, একদম জেড ব্ল্যাক। হ্যাঁ জি জি জি, ডিম বাচ্চা করা।
হাড়িটা মনে হয় মাদি না, নিচেরটা আমার নর।
আরেকটা মাদি।
এই পেয়ারটা কেমন দাম পড়বে?
হ্যাঁ, এই প্যাডটা একদম 1500।
এই পেয়ারটা একদম 1500, মাত্র 1500 বন্ধুরা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, দাম যেমন যেমন কোয়ালিটিটা কবুতরের আগে দেখতে হইব, কালারটা দেখতে।
কোয়ালিটি দেখেন, এই যে কালারটা দেখেন, মাশাআল্লাহ খুবই চমৎকার। এই পেয়ারটা ফুল রানিং নিতে পারো মাত্র, হ্যাঁ হ্যাঁ, অনেকে আবার 2000 টাকাও সেল করা হয়, তাই না?
শার্টিং 1000 টাকাও পাওয়া যায়, অনেকে বিক্রি করতেছে। হ্যাঁ, সেল করে কোয়ালিটির উপরে।
কোয়ালিটি বুঝা। ইয়েস, এই পেয়ারটা নিতে পারেন ডিম বাচ্চা করানো মাত্র 1500 টাকার মধ্যে বাইরের কাছে। মেঘ পাই দেখা যাচ্ছেন মাশাআল্লাহ।
হ্যাঁ
এবারে রানিং হয়েছে।
হ্যাঁ, ফুল রানিং ডিম দিছিল, গত ভিডিওতে দেখাইছিলাম।
হ্যাঁ, ওই যে মাদি যে দুটা ছিল, চারটা ডিম দিছিল, ডিমগুলো কি করছেন ভাই?
হ্যাঁ, দুটা মাদি চারটা ডিম দিছে, ডিমগুলা শেষ, ডিমগুলা খেয়ে ফেলেছি।
শেষ, বাচ্চা খায় বেলাইছেন।
হ্যাঁ,
যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন দুইটা রানিং মাদি রয়েছে মেঘ পায়ের মধ্যে। যাদের নর রয়েছে মাদি খুঁজতে আছেন তারা কিন্তু অল্প দামে নিতে পারবেন ভাই। পার পিস কত পড়বে? দুইটা কত পড়বে?
পার পিস 1000 টাকা।
পার পিস পড়বে 1000 টাকা। দুইটা নিলে
দুইটা নিলে ওই আপনার 1000 টাকা পিস, 2000 টাকাই।
তাহলে কেমন হইলো,
ভাই কিছু করার নেই তো, 1800 টাকা রেট দিই, আবার দামাদামি করে 1600 বলে, 1500 বলে।
তাই না? যাই হোক বন্ধুরা, এক দামে নিতে হবে, কেউ ঠকবে না। মানে দুইটা যে নিবে 2000 টাকা, যে একটা নিবে তার জন্য 1000 টাকা, কোনো ঠকাঠকি নাই।
দুইটা একসাথে দামাদামি না করলে 1800 টাকা,
দামাদামি না করলে 1800 টাকা, আর একটা নিলে দাম পড়বে মাত্র 1000।
এক টাকা কম হইলেও দিব না।
ভাই এটা কি ভাই? বিউটি, বিউটি কত বেবি না?
বিউটি। হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ বন্ধুরা দেখেন বেবির কি কোয়ালিটি, আলহামদুলিল্লাহ খুবই চমৎকার। যারা এ গ্রেড কোয়ালিটির কবুতরগুলো নিতে চান, বেবিগুলা নিয়ে পালতে চান, তারা কিন্তু এই চমৎকার পেয়ারা বাইরের কাছে নিতে পারবেন ভাই।
হ্যাঁ ভাই, এক ঘরের বেবি।
এক ঘরে বেবি, ব্ল্যাক কালার বিউটি না?
হ্যাঁ, এটা জিরো ফেদার আছে, এক ফেদার হইলে হইতে পারে,
কয় ফেদার চলেছে ভাই? একদম জিরো। কি কোন ভাই? এক ফেদার হলে হতে পারে, নয়তো জিরো।
কিন্তু ওই যে আপনার মাথার মধ্যে দুটা তিনটা পশম সাদা আছে, একটু দেখায় দিয়ে।
কোনটা কোনটার মধ্যে ভাই?
কোনো মিথ্যার আশ্রয় ভাই নিবেন না আমার কবুতর।
অবশ্যই অবশ্যই বিক্রি হইলেও হবে, না হলে না হবে বন্ধুরা।
ফাটা চিরা কাটা টেংরা যা আছে বলে দিবেন।
জি, হইলেও হবে বিক্রি, না হলে না হবে। এই দেখতে পাচ্ছেন দুই একটা সাদা পশম রয়েছে, এটা কিন্তু বন্ধুরা থাকবে না অ্যাকচুয়ালি।
হ্যাঁ হ্যাঁ, এত টাকা নাই,
তো যাই হোক, মর্নিংয়ের মধ্যে ক্লিয়ার হয়ে যাবে।
এটা মল্টিং এর পরে ক্লিয়ার হয়ে যাবে।
এই পেয়ারটা কত পড়বে?
এই পেয়ারটা একদম 2500 টাকা।
একদম 2500। বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা আর কোনো দামাদামি চলবে না।
হ্যাঁ
ব্ল্যাক কালারের বিউটি, এই পেয়ারটা নিতে পারো মাত্র 2500 টাকার মধ্যে এক করে। এগুলো কি করতেছে ভাই? ডিম টিম দিবে নাকি?
হ্যাঁ, এটা ডিম দিবে, টাইগার কালার।
হ্যাঁ, অ্যালমন্ড কালারের মধ্যে বিউটি, এই টাইগার কালারের মধ্যে বোম্বাই কবুতর।
হ্যাঁ, বোম্বাই কবুতর।
ইয়েস।
হ্যাঁ,
তো যাই হোক, দুইটা মার্কিন চোখের বন্ধুরা দেখতে পাচ্ছেন সেম।
একদম ইয়েলো কালার।
হ্যাঁ, এই রানিং হয়েছে।
এটা ফুল রানিং ডিম বাচ্চা করা।
এই পেয়ারটা কত পড়বে?
এই পেয়ারটা 1200 টাকা একদম।
1200 টাকা একদম।
হ্যাঁ, দামাদামি চলবো না।
দামাদামি দামাদামি চলবে না বন্ধুরা, যেহেতু একদম ভাইজান বলে দিচ্ছে। এই যেটা নর বন্ধুরা দেখতে পাচ্ছেন, ডানেরটা মাদি।
টাইগার কালার, ঝুটিটা দেখেন না কবুতরের কত সুন্দর।
হ্যাঁ মাশাআল্লাহ, এই যে দেখতে পাচ্ছেন,
আর বোম্বাই কবুতরের অরিজিনাল হলো আপনার ঠোঁট আর চোখগুলা ইয়েলো কালার থাকতে হবে।
তাই না?
হ্যাঁ,
যাই হোক বন্ধুরা, এরকমই আসছে এই পেয়ারটা ফুল রানিং। এই পেয়ারটা নিতে পারেন মাত্র 1200 টাকার মতো বাইরের কাছে। দেখতেছি ভাই বিউটি, মাশাআল্লাহ খুবই চমৎকার।
বিউটি ভাই।
এটাও কি বেবি?
হ্যাঁ, এটা বেবি, তিন পরে একটা, চার পরে একটা।
এটাও বেবি বন্ধুরা দেখতে পাচ্ছেন। 3 ফোরের একটা, 4 ফোরের একটা।
হ্যাঁ, মাদি বাচ্চাটা তিন পর, নটা।
এর নিচেটা হচ্ছে মাদি হবে, এটা 3 ফেদার, আর নটটা 4 ফেদার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চার ফেদার, জোড়া ঠিক আছে।
যাই হোক জোড়া ঠিক আছে। এই পেয়ারটা কেমন দাম পড়বে?
এটা 2000 টাকা একদম।
অনলি 2000 টাকা একদম, দামাদামি চলবে না বন্ধুরা।
হ্যাঁ, দামাদামি চলবে না,
দেখেন গলাগুলো কত হাই, একদম জিরাফ গলা, মোটা ঠোঁট। এই পেয়ারটা নিতে পারুন মাত্র 3000, 2000 টাকা না ভাই, অনলি 2000 টাকার মধ্যে নিতে পারেন।
2000 টাকা, 2000 টাকা।
দেখাইতেছেন ভাই এটা কি কবুতর ভাই?
এটা হলো স্ট্রেচার।
স্ট্যান্জেল কালারের মধ্যে স্ট্রেচার না?
হ্যাঁ, এটা মাদি, এটা ফুল
এটা কি নর না মাদি? মাদি কবুতর রানিং হয়েছে।
বন্ধুরা দেখেন, নর খুঁজতেছে। অ্যাকচুয়ালি যাদের নর রয়েছে কিপটামি করবেন না, মাদিটা একলা রাখবেন না। যাদের প্রয়োজন তারা কিন্তু এই মাদিটা বাইরের কাছে নিতে পারেন। ভাই, মাদিটা কত পড়বে?
এটা 6000 টাকা।
অনলি 6000। দামাদামি?
দামাদামি করা যায় না, সামান্য কিছু করা যাবে।
কতটুকু ভাই?
টাকা ছাড়, 5500।
5500 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম ফুল ফ্রেশ স্ট্যাঞ্জেল কালার কিন্তু খুবই কম পাওয়া যায় বন্ধুরা স্ট্রেচারের মধ্যে। তো এই মাদিটা নিতে পারো মাত্র 5500 টাকার মধ্যে বাইরের কাছ থেকে। ব্লোবারের মধ্যে না?
হ্যাঁ।
এটা কি নর না মাদি ভাই?
নর।
নর কবুতর।
হ্যাঁ।
মাশাআল্লাহ, এটা কত পড়বে?
আগে একটা দেখাইছিলাম আর এটা আরেকটা, হ্যাঁ।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, আগে 800 ছিল।
হ্যাঁ, 800।
এটা কত পড়বে?
এটা 1000 টাকা।
এটা পড়বে 1000 টাকা। এটা একটু বিগ সাইজ না?
হ্যাঁ, এটা big size, থেকে ভালো।
বন্ধুরা এটাও রানিং নর, কোয়ালিটি ভালো, নিতে পারো মাত্র 1000 টাকার মধ্যে, অনলি 1000, মাত্র 1000।
শোকিং এর নর।
শোকিং এর নর না? রানিং হইছে?
Full running.
Full running. এটা কত পড়বে?
এটা 2500 টাকা।
এটা পড়বে মাত্র 2500। দামাদামি?
একদম 2।
একদম 2। বন্ধুরা দেখতে পাচ্ছেন, একটু হাড়ি থেকে নামিয়ে দিব, তাহলে ভালোভাবে বুঝতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই চমৎকার ফুল রানিং নর কবুতর, নিতে পারেন মাত্র 2000 টাকার মধ্যে বাইরের কাছ থেকে।